আসসালামু আলাইকুম। আজকে মূলত ফয়সাল আর তুষার একটা টুর্নামেন্ট খেলছিল, আপনারা জানেন মিরপুর ট্রিপলার পিজন জোন থেকে ৫১ কিলোমিটার। তো ফয়সাল আর তুষাররে একটা ছোটোখাটো আমরা আর কি ফুলের শুভেচ্ছা দিলাম। তো এখানে উপস্থিত আমার বড় ভাই আছে, আমাদের সিনিয়র এলাকার মুরব্বী কাল্লু মামা আছে। তো বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন লাগতেছে আজকে আমাদের এলাকার ছোট ভাইরা এত সুন্দর একটা রেজাল্ট করছে, একটু বলেন সংক্ষেপে।
খুব ভালো লাগতেছে।
জি
এই আরো সামনে আরো ভালো করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি অবশ্যই, দোয়া করবেন নাকি? আর এদিকে আমি মামার একটু জিজ্ঞাসা করি, আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমাদের এই যে মিরপুর লালকুঠির ছেলেপেলেরা যে এত সুন্দর একটা বাইরের ক্লাব থেকে একটা ভালো রেজাল্ট করলো, আপনার মতামতটা কি একটু বলেন?
হ্যাঁ টুর্নামেন্ট, হ্যাঁ না অনেক ভালো করছে, আর সামনে আরও ভালো করবো এটা আশা করা যায়। আমরা যদি সকলে সহযোগিতা করি আরও আরো ভালো হবে।
ইনশাল্লাহ সবাই একটা হাতে তালি দিই আমরা।
সহযোগিতা করলে হইব না, দোয়ার সাথে করতে হইব।
আচ্ছা, আমি একটু করে আঙ্কেলের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন বলেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আঙ্কেল একটু আমি একটু মালাটা দিই, সবাই একটা হাততালি দিয়ে।
হ্যাঁ, তো আসলে মূলত ফয়সালের যত কবুতর আছে সব কবুতরগুলো পরিচালনা করা আমাদের হানিফ আঙ্কেল নাকি?
তালি হবে, তালি হবে। জি
তো এই পর্যন্ত হানিফ আঙ্কেলের হাতে গড়াই কবুতরগুলা মূলত আর কি ট্রেনিং করে ফয়সাল, কিন্তু কবুতরের যত যা আছে খাবার দাবার থেকে শুরু করে সবকিছু আঙ্কেল করে। তো আঙ্কেল আপনার ফিল্ডটা একটু বলেন, কেমন লাগতেছে আপনার আজকে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। সবাই ভাই বেড়াদার সবাই আছে এই জায়গায়, বাইরের দিকে যারা সামনে খেলতে পারি এই আশা, সবাই যেন সহযোগিতা করে।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
আলহামদুলিল্লাহ সবাই দোয়া করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আঙ্কেলের জন্য সবাই একটা হাতে তালি দেই।
তালি হবে, তালি তালি।
আমাদের খুবই ক্লোজ ছোট ভাই তুষার।
হ্যাঁ কারাও, আলহামদুলিল্লাহ কারাও।
তুষার বলো কেমন?
হ্যাঁ
ভাই আমি আগে ফয়সাল ভাইরে পড়াই নিলাম।
আচ্ছা দাও দাও একটা হাতে তালি দেই ভাই সবাই। তো মূলত হইতাছে আর কি তুষার ফয়সাল পার্টনারে পাল্লা দিছে নাকি সিজন থেকে শুরু করে এই পর্যন্ত কেমন তোমার ফিল্ডটা একটু বলো, এই যে এত দূর আসলা টুর্নামেন্ট খেলা।
হুম হুম ওই দাঁড়াই রইছি সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ না?
হ্যাঁ, আর ফয়সাল ভাই না থাকলে আমি কখনোই পাল্লা দিতে পারতাম না, টুর্নামেন্টও খেলতে পারতাম না।
আচ্ছা
সবকিছুর পিছনে ফয়সাল ভাইয়ের হাত আছে।
ঠিক আছে, thank you, তোমার অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমাদের বড় ভাই আছে হানিফ ভাই, ভাই কিছু বলেন, আপনার ছোট ভাই, এলাকার ছোট ভাই, ওদের উদ্দেশ্যে বলেন কিছু।
না, ওরা রেজাল্ট খুব ভালো রেজাল্ট করছে, সামনে ইনশাল্লাহ আরো ভালো রেজাল্ট করবে, হ্যাঁ এটাই কামনা করি।
আচ্ছা ঠিক আছে, দোয়া রইল সবার জন্য। তো এখনই মিষ্টি মুখ করা হবে, আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টি কিন্তু চলে আসছে। যে যে খাইতে চান তাড়াতাড়ি চলে আসেন মিরপুর লালকুঠি পিজন ক্লাবে, ঠিক আছে? সবাই একটা হাতে তালি দেয়। রানা ভাই নিজ হাতে মিষ্টিটা খাওয়াই দিল।
হাত লয়ে এলো দুজনে দুইটা।
আমাদের মাঝে এখন আসছে আমাদের এলেন ছপন ভাই। ভাই কি অবস্থা?
এই তো
মিষ্টি খাওয়াইতেছে দুই চ্যাম্পিয়ন বয়কে।
ওই হানিফ ভাই কো?
আচ্ছা হানিফ আঙ্কেল মনে হয় ছুটিতে গেছে সবাই।
না না না
না না ভাই,
হ্যাঁ মামা
কালো আর দূর
এটা জাস্ট একটা আনন্দ বিনিময় ছাড়া আর কিছুই না, ঠিক আছে?
কাকা আলম কাকাও কিন্তু টুর্নামেন্টের চ্যাম্পিয়ন।
আচ্ছা
তালি দাও চ্যাম্পিয়ন, তালি দাও। তালি তো কলা লাগে কেন?
এ হচ্ছে আনন্দ উল্লাসের জন্য জাস্ট একটা আদর্শের আয়োজন করা হয়েছে চ্যাম্পিয়ন ফয়সালের পক্ষ থেকে। এখন এটা ব্লাস্ট হবে।